আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো হ্যাঁ, দিনটা ছিল পহেলা ফাল্গুন। পহেলা ফাল্গুনের দুইটা ভিডিও আপনারা অলরেডি দেখে নিয়েছেন আমার চ্যানেল থেকে। তো ফার্স্ট অফ অল, ওই দিন আমার মনটা একটু খারাপ ছিল, কারণ দিনটা ছিল শুক্রবার। That's why varsity বন্ধ ছিল আর আমি সেজেগুজে বের হতে পারিনি। তো মা আমাকে বলল, কোনো সমস্যা নেই, তুমি বাসায় সাজো। আর তার থেকে বড় কথা, বেশ কিছুদিন পর মা সুস্থ হয়ে ছাদে এসেছে বাবার সাথে। এতদিন পর বাইরের প্রকৃতি দেখে মা সত্যিই বেশ খুশি ছিল। তো ছাদে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, হাঁটাহাঁটি করলাম, সেই সাথে হঠাৎ করে ইচ্ছে করলো নাচতে। বসন্ত নিয়ে তো অনেক সুন্দর সুন্দর গান আছে, তো তার মধ্যে একটা গান চুজ করে নিয়েছিলাম। আর নাচের ভিডিওটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন অ্যান্ড অনেক বেশি পছন্দ করেছেন। বাবা মায়ের সাথে এই টাইমটা দারুণ ছিল আমাদের ফাল্গুন celebration. Please subscribe my channel. আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।